আপনার ইউটিউব চ্যানেলে যদি একে একে তিনবার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং আসে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি যে কোনো সময় ডিজেবল হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, তাই ডিজেবল হওয়ার আগেই আপনার ইউটিউব চ্যানেলের ওয়ার্নিং কিভাবে রিমুভ করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। মাত্র 7টি প্রশ্নের উত্তর দিয়ে আপনি রিমুভ করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের ওয়ার্নিং বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। প্রিয় দর্শক, কি সেই 7টি প্রশ্ন এবং কোথায় গেলে পাবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারে যে মাত্র 7টি প্রশ্নের উত্তর দিয়ে কিভাবে ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং রিমুভ করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। যখন আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন এইরকম শো হবে। উপরে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে www.youtube.com। লেখার পর নিচে গো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে কর্নারে পাবেন হচ্ছে 3 ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে হচ্ছে ডেস্কটপ সাইট, আপনাকে করতে হবে এখানে ক্লিক করে এটা অন করে আপনাকে কম্পিউটার ভার্সন করতে হবে। তো প্রিয় দর্শক দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু কম্পিউটার ভার্সন হয়ে গেল। আর অবশ্যই যে জিমেইলের আন্ডারে আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে সেই জিমেইলটা কিন্তু গুগল ক্রোমে লগ ইন থাকতে হবে। তারপরে আপনি করবেন কি, কর্নারে আপনার জিমেইলের যে প্রোফাইল এখানে একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি সেটিং, এই যে সেটিং অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। যখন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এখানে ক্রিয়েট স্ট্যাটাস অ্যান্ড ফিউচার। তো প্রিয় দর্শক, আপনার জিমেইলের প্রোফাইল পিকচারের নিচেই দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি করবেন কি, এখানে ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নে ক্লিক করে এটা কাটে দিবেন। এইটা কাটে দেওয়ার পর দেখুন আপনাকে এখন করতে হবে কি, আমি জুম করে দেখাচ্ছি। এখানে প্রথমে কিন্তু লেখা আছে কি আপনার চ্যানেল ভাইলেশন, অর্থাৎ আপনার যে ইউটিউব চ্যানেলে যে ভাইলেশন আছে বা কমিউনিটি গাইডলাইন, নিচে দেখুন লেখা আছে কি অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। প্রিয় দর্শক, তার এই সাইডে দেখুন লেখা আছে কি ওয়ার্নিং। তো আপনার যে এই চ্যানেলের যে ওয়ার্নিং আছে এইটা কিভাবে রিমুভ করবেন সেটাই আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, আপনাকে এই ওয়ার্নিং অপশন আছে, এই ওয়ার্নিং অপশনের উপর ক্লিক করতে হবে।
যখন আপনি এই ওয়ার্নিং অপশনের উপর ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনি চেক করতে পারবেন যে আপনার চ্যানেলে কতদিন আগে ওয়ার্নিংটা এসেছে। দেখুন, আমার চ্যানেলে কিন্তু ওয়ার্নিং এসেছে 18ই ডিসেম্বর 2023 সালে। তো প্রিয় দর্শক, আমি এতদিন রিমুভ করি নাই, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত আমি চিন্তা ভাবনা করছিলাম যে ওয়ার্নিং রিমুভ করবো না। তো এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমি কিন্তু এই ওয়ার্নিংটা রিমুভ করার জন্য আমি আবেদন করতেছি, অর্থাৎ যে ট্রেনিং, এই ট্রেনিংটা কিন্তু আমি দিতেছি। তো এখান থেকে একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, জুম আউট করে। তো একটু দেখুন, ডান দিক থেকে বাঁ দিক নেবেন, লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে এই যে টেক অ্যাকশন, আপনাকে এই টেক অ্যাকশনের উপর একটা ক্লিক করতে হবে। যখন টেক অ্যাকশনের উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনার এই যে এখানে আসলে আপনি দেখতে পারবেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। তো প্রিয় দর্শক, এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটু এই দিক থেকে আপনি বাঁ দিক নেবেন, ডান দিক থেকে বাঁ দিক নেবেন, লোয়ার পর একটা অপশন পাবেন, এই দেখুন পুনরায় টেক অ্যাকশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আপনি দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে, এখানে কি লেখা আছে একটা টেক আপনার ট্রেনিং। আপনাকে করতে হবে কি, এই টেক ট্রেনিং এখানে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, নিচে একটা অপশন পাবেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করবেন আপনার সামনে প্রথম কোশ্চেনটা চলে আসবে। এখানে দেখুন লেখা আছে 7টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে আপনাকে, 15 মিনিট সময় পাবেন। তো প্রিয় দর্শক, এই 15 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে 7টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। ভয়ের কোনো কারণ নাই, আমি যেভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি সেইভাবে আপনার যদি কখনো আপনার ওয়ার্নিং আসে রিমুভ করতে পারবেন, কোনো প্রকার ভয়ের কারণ নাই। প্রথমে দেখুন আছে কি ইয়েস এবং নো, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনি করবেন কি আন্দাজি মারিয়ে দিবেন। তো আমি দেখুন ইয়েস দিলাম, দেওয়ার পর নিচে দেখুন একটা অপশন আছে চেক, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন যদি এই যে this right, অর্থাৎ আমার অ্যান্সারটা কিন্তু সঠিক আছে, আমি কিন্তু আন্দাজে মেরে দিলাম, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। তারপরে করবেন কি, এই যে নেক্সট এখানে ক্লিক করবেন। যদি ভুলও হয় তারপরেও কিন্তু সমস্যার সমাধান করার চেষ্টা আছে, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ভুল করে কিভাবে আপনার পুনরায় সঠিক অ্যান্সার দিবেন। তো এখানে দেখুন 2 নম্বরের যে অপশনটা আছে এখানে কিন্তু ইয়েসও আছে নো আছে, এখন আপনি কোনটা দিবেন? তো দেখুন আমি আপনাদেরকে 2 নম্বর নো দিয়ে দেখাচ্ছি। নো দিলাম, নো দেওয়ার পর আপনি করবেন কি, এই যে চেক অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। আমি আপনাদের মতো ক্লিক করে দিতেছি। ক্লিক করার সাথে সাথে দেখুন এই আনসারটা কিন্তু আমার সঠিক না। তো এখন কি করতে হবে, সঠিক অ্যান্সারের জন্য এখন আপনাকে করতে হবে যে ট্রাই এগেইন, এই পুনরায় আপনাকে এই ট্রাই এগেইন এই অপশনটার উপর ক্লিক করতে হবে। এখন আপনাকে আবার করতে হবে কি, প্রথম দিয়েছিলেন নো, এবার দেবেন আপনি ইয়েস, ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আবার চেক এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন আপনি এই চেক এখানে ক্লিক করবেন একটু সময় নেবে, দেখুন এটাও কিন্তু this correct, অর্থাৎ অ্যান্সারটা কিন্তু কারেক্ট হয়ে গেল। আবার নেক্সটে ক্লিক করে দেবেন। যখন নেক্সটে ক্লিক করে দেবেন 3 নম্বর প্রশ্ন আপনার সামনে শো করবে। এখন এখান থেকে আপনি দেখুন ইয়েস আছে নো আছে, কোনটা দিবেন সেটা আপনি মেসেজ করবেন যে আমি ইয়েস দিলাম, দেওয়ার পর এই যে চেক এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আপনারাও ঠিক এইভাবে ক্লিক করলেন। যদি রাইট হয় তাহলে দেখুন আপনার এই যে কারেক্ট হয় নাই, আবার এখানে ট্রাই এগেইন এখানে ক্লিক করে এবার আবার কিন্তু আমি এখান থেকে নো দিয়ে দিচ্ছি। তো দেখুন এই নোট ক্লিক করলাম, নোট ক্লিক করে আবার চেক এই অপশনটার উপর ক্লিক করতেছি। ঠিক আপনারাও এইরকম করে ক্লিক করবেন। দেখুন এরপর দেখুন এই যে কারেক্ট, অর্থাৎ 4 নম্বর কোশ্চেনটাও কিন্তু এখানে আমার কারেক্ট হয়ে গেল। তারপরে পুনরায় নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন আবার এরকম কোশ্চেন আপনার সামনে আসবে। আপনি করবেন কি এখান থেকে ইয়েস দেবেন না নো দেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখুন আমি এখান থেকে কিন্তু আবার পুনরায় এই যে নো দিতেছি, দিয়ে এই যে চেক এই অপশনটার উপর ক্লিক করতেছি। দেখুন ক্লিক করার সাথে সাথে দেখুন রাইট, আমার অ্যান্সারটা কিন্তু রাইট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এটা ছিল 5 নম্বর। এরপর করবেন কি নেক্সট, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে আবার নতুন একটা অপশন শো করবে। এখান থেকে আপনি ইয়েস দিবেন না নো দিবেন। তো দেখুন আমি এখান থেকে ইয়েস দিলাম, দিয়ে চেক এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন কী লেখা চলে আসে, দেখুন এটাও রাইট, this right. 5 number option কিন্তু আমার শেষ হয়ে গেল। তারপরে নেক্সট, এরপর আসবে 6 নম্বর অপশন। 6 নম্বরে যা দেখুন এইরকম তিনটে অপশন আসবে। এখন এই তিনটে অপশনের মধ্যে আপনি কোনটা দিবেন, আপনার কোনো টেনশন নাই। আপনি একটা করে দিবেন আর চেক দিবেন, একটা করে দিবেন আর চেক মারবেন। দেখুন আমি 2 নম্বরে দিলাম, দিয়ে চেক এই অপশনটার উপর ক্লিক করলাম। দেখুন যে কী আসে, দেখুন আমার সঠিক অ্যান্সার আসেনি, ট্রাই এগেইন এখানে দিলাম। দেওয়ার পর আবার প্রথম যে অপশনটা আছে এখানে দিলাম, দেওয়ার পর আবার চেক এই অপশনটার উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন this correct, অর্থাৎ সঠিক উত্তর হয়েছে। এটা ছিল 6 নম্বর। এখন 7 নম্বরের জন্য আপনাকে করতে হবে কি, এই যে পুনরায় নেক্সট এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এই নেক্সটে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে 7 নম্বর অ্যান্সারটা কিন্তু শো করবে। তো প্রিয় দর্শক দেখি 7 নম্বর অ্যান্সারে কী হয়। এখানে দেখুন কয়টা আছে, তিনটে অপশন আছে। এখন কোনটা দিবেন আপনি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখুন আমি প্রথমটা দিলাম, দেওয়ার পর এই যে চেক এখানে ক্লিক করলাম, দেখি সঠিক হয় কিনা। দেখুন সঠিক হয়নি। আবার ট্রাই এগেইন এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলাম। এখন আপনাদের এখানে 2 নম্বরটা দিলাম, 2 নম্বর দিয়ে দেখি আবার চেক করি তো দেখি হয় কিনা। দেখুন 2 নম্বর দিলাম আর কিন্তু এটা সঠিক হয়ে গেল। তো প্রিয় দর্শক এটা ছিল 7 নম্বর। এইভাবে আপনারা করবেন কি, ভুল হলেও আপনারা সঠিক ঠিকঠাক করে দিবেন। দেওয়ার পর আপনি করবেন কি, এই যে নেক্সট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করবেন দেখুন আপনার সামনে একটু অপশন আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে ফিনিশিংয়ের একটা অপশন চলে আসছে। এই যে দেখুন প্রিয় দর্শক, এখন আপনার সঠিক অ্যান্সার দেওয়ার পর এখন কতদিন পর আপনার রিমুভ হবে এই ওয়ার্নিংটা, এখানে কিন্তু আমার দেওয়া আছে হচ্ছে 15ই জুন। 3 মাস আপনাকে অপেক্ষা করতে হবে। 3 মাস পর কিন্তু আমার এই ওয়ার্নিংটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। কিন্তু এই 3 মাসের ভিতর কিন্তু আপনাকে আর কোনো প্রকার ভুল করা যাবে না। আপনি 3 মাসের ভিতর কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন যেন লঙ্ঘন করে এইরকম কোনো ভিডিও আপলোড দেবেন না। দেখবেন 3 মাস পর অটোমেটিকলি আপনার এই ওয়ার্নিংটা রিমুভ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আপনার ট্রেনিংটা যখন শেষ হয়ে যাবে তখন দেখবেন এরকম লেখা শো করবে, nice work, you have complete the training. তো প্রিয় দর্শক, এটাই হচ্ছে ট্রেনিংয়ের মূল বিষয়।